আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে আমি দেখাবো নাভি পাকা রোগের ট্রিটমেন্ট কি দেওয়া হয়। আপনারা যারা গাভী বাছুর বা ডেইরি ফার্ম করেন তারা অবশ্যই অনেক ক্ষেত্রে দেখেন বাছুরের নাভি পেকে যায় বা নাভি ফুলে যায়। তো এটি ট্রিটমেন্ট দিয়েছে ডাক্তার কামরুজ্জামান, ডিভিএম ডাক্তার অথবা সার্জন বলা যায় যাকে। তিনি এটা ট্রিটমেন্ট বা প্রেসক্রাইব করেছেন এটি দেখে, বাছুরটি দেখে, এবং তার ট্রিটমেন্ট অনুযায়ী বা তার প্রেসক্রাইব অনুযায়ী ইনজেকশন গুলো আজকে আমি পুশ করব এবং আপনাদেরকে আমি দেখাতে থাকবো। আর বিশেষ করে যারা ডেইরি খামার করেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই জরুরি, কারণ ডেইরি খামার করতে গেলে অবশ্যই অনেক সময় দেখা যায় বাছুর গরুর ক্ষেত্রে অনেক সময় ময়লা বা ইনফেকশন হয়ে নাভিটা পেকে যায়, নাভিটা ফুলে যায়, নাভির ভিতরে পোজ হয়। তো এই নাভির ভিতরে পোজ হলে তখন করণীয় কি হবে আপনাদের? অনেকে এটা আবার হার্নিয়াও ভাবে। তা আসুন, হার্নিয়া যাকে বলা হয় নেভেল ইল বা আপনার নাভি পাকা রোগ, এটার সমাধান কি আজকে আপনাদেরকে সবকিছু আমি বিস্তারিত দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন স্যার যে প্রেসক্রাইব করছে, এই স্যারের প্রেসক্রাইব, কামরুজ্জামান স্যারের প্রেসক্রাইব অনুযায়ী ওষুধ বড়ি সবকিছু নিয়ে আসা হয়েছে, ইনজেকশন গুলো। তো আপনাদেরকে আমি বিস্তারিত সবগুলোই বলবো যে কৃষক কি কারণে নাভি পাকে, নাভি পাকলে আপনার করণীয় কি এবং কি করলে আপনার নাভিটা পাকবে না বাছুরের। দেখতে পাচ্ছেন স্যারের প্রেসক্রাইব, স্যারের প্রেসক্রাইব অনুযায়ী প্রতিটা ঔষধ আপনাদেরকে আমি দেখাবো, যার ফলে আপনাদের নিজেদের বাছুরদের নিজেরাই ট্রিটমেন্ট করতে সুবিধা হবে এবং আপনারা এ সম্পর্কে ভালো একটি ধারণা থাকলে নাভি পাকা বা হার্নিয়া সম্পর্কে কোনো ভয় আপনারা পাবেন না ইনশাল্লাহ। তো স্যারের প্রেসক্রাইব অনুযায়ী যে ইনজেকশন গুলো আছে তার মধ্যে আমি ইনজেকশন গুলো করে নিই। এটা দেখতে পাচ্ছেন অ্যাস্টাভেট অ্যান্টিহিস্টামিনিক ঔষধ। যে কোনো অ্যান্টিবায়োটিক দিলে তার সাইড ইফেক্ট প্রতিরোধের জন্য অবশ্যই অ্যাস্টাভেট বা যে কোনো ধরনের অ্যান্টিহিস্টামিন করা প্রয়োজন, তাহলে কোনো গরুর সাইড ইফেক্ট হবে না। তো আসুন আমরা কথা বলি এবং সাথে সাথে ইনজেকশন গুলো করে নিই এবং অবশ্যই লাস্টে জানাবো এই নাভি পাকলে আপনার করণীয় কি, নাভি পাকা প্রতিরোধ ব্যবস্থা কি, কিভাবে আপনি কাজ করলে নাভিগুলো পাকবে না। তো একটা ডেইরি খামারের, এটা অ্যাস্টাভেট আমি উঠায় নিই, একটা ডেইরি খামারের প্রধান সম্পদ হচ্ছে সেই খামারের বাছুর। ভালো মানের ভালো একটি বাছুর যদি আপনার খামারে প্রতি বছর বছর হয়ে থাকে তাহলে সেখান থেকে আপনি ভালো টাকা প্রফিট করতে পারবেন। দুধ বিক্রি করে যে টাকা হয় তার বেশিরভাগই আমাদের গরুকে খাওয়ানোর জন্য বা গরুর পিছনে ব্যয় হয়ে যায়। তো এইটার জন্য আমরা বাছুরের উপরই বেশি ঝুঁকি নেই বা বেশি ঝোঁক দেই। তো অ্যাস্টাভেট ইনজেকশনটি করা হচ্ছে চার মিলি। বাছুরটির ওজন হবে প্রায় পঁয়ত্রিশ কেজি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। অ্যাস্টাভেট ইনজেকশন করা হচ্ছে চার মিলি। এটি মাংসে পুশ করতে হয়।
এরপরে একটি ইনজেকশন করার পরে আরেকটি ইনজেকশন করার পূর্বে অবশ্যই সিরিঞ্জ বা নিডলটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, ধুয়ে নিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টলফানিক অ্যাসিড, অর্থাৎ টলফাভেট বা টলফানিলভেট যেটাই বলেন আপনারা, টলফানিক অ্যাসিড। তো এটা দেওয়া হয়েছে ব্যথা নিরাময়ের জন্য। যেহেতু বাছুরটার নাভি পেকে গেছে, এই নাভিটা কেটে দেওয়া হয়েছে। কিভাবে কাটা হয়েছে সবকিছু বিস্তারিত শেষে বলবো, ইনজেকশনটা করে নিই। তো কেটে দেওয়ার ফলে এখানে একটা পেইন বা ব্যথার সৃষ্টি হয়। তো এই ব্যথাটা নিরাময় করার জন্য এই টলফামিনিক অ্যাসিড বা টলফাভেট বা টলফানিল যেটাই বলেন, এটা প্রয়োজন হয়। তো এটাও সেম সিস্টেমে তিন মিলি দিয়েছেন মাংসে করার জন্য, এটা তিন মিলি মাংসে দেব। এরপরে আরো কিছু ঔষধ আছে যেটা আপনাদেরকে আমি দেখাবো ধীরে ধীরে। আবারও ঠিক সেম ভাবে একটি ইনজেকশন করার পর আরেকটি ইনজেকশন করার পূর্বে সিরিঞ্জটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপরে একটি দেখতে পাচ্ছেন হালকা অ্যান্টিবায়োটিক, যেটা স্টেপটোপেন বলা হয়। স্টেপটোপেন দিয়েছে, একটি ভাইল থাকে, এর ভিতরে একটা ভাইল থাকে, পানির ভাইল থাকে এবং একটা পাউডার ফরম্যাটে থাকে। এই পানির ভাইল এবং পাউডার দুইটা মিলে একত্র করে ঝাঁকিয়ে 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 আপনাদের ঝাঁকিয়ে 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 আপনাদের দুইটা ডাইলুট করতে হবে। ডাইলুট করার পরে এটি যখন পুরোপুরি মিশ্রিত হয়ে যাবে, তখন এখান থেকে এই বাছুরটিকে two point five M L অর্থাৎ আড়াই এম এল ইনজেকশন বাছুরটিকে দেওয়ার জন্য স্যার প্রেসক্রাইব করেছে। তো আমি এখন সেম টু সেম স্যারের প্রেসক্রাইব অনুযায়ী আড়াই এম এল ইনজেকশন এখানে তুলবো। ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে যেন ঔষধের ভিতরে কোনো দলাবদ্ধ না থাকে, তাহলে বাছুরের সমস্যা হতে পারে। অবশ্যই আপনাদের গাভী এবং আপনাদের বাছুর, আপনাদের যে কোনো গরুকে ইনজেকশন পুশ করার আগে অবশ্যই ইনজেকশনটির ডেট আছে কিনা, সময় আছে কিনা, এটা অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। কারণ অনেক সময় দেখা যায় ডেট এক্সপায়ার ইনজেকশন করলে বাছুর বা গরুর ক্ষতি হয়ে যেতে পারে। এই ইনজেকশনটাও ঠিক মাংসে পুশ করতে বলেছে। তো মাংসে যে যে জায়গায় ইনজেকশন পুশ করতে হয় আমি সবগুলো জায়গায় আপনাদের দেখালাম বিস্তারিত। তো একটা খামারের এখন কথায় এসে, একটা খামারের বাছুর হচ্ছে মূল সম্পদ। এই বাছুরটি যদি অসুস্থ হয় তাহলে কিন্তু সেই খামারের অর্ধেক টাকাই লসের মুখে। আপনি গাভীর দুধ বিক্রি করে যে টাকা পাবেন, বাছুর বেচে যে টাকা পাবেন, গাভীর দুধ বিক্রি করে গাভীকে খাওয়াবেন। এই বাছুর এই বাছুরগুলোর সমস্যা মূলত হয়ে থাকে নাভি পাকা রোগ হয়ে থাকে, হার্নিয়া হয়ে থাকে, কাপসকাউর অর্থাৎ ছোট বাছুরের সাদা উদারাময় বা পাতলা পায়খানা হয়ে থাকে। এগুলো হচ্ছে বাছুর গরুর একটি মারাত্মক রোগ। এবং বাছুর গরুর জন্মের পরপরই আপনারা যেভাবে যত্ন নেবেন সে যত্নের নিয়মটা হচ্ছে, বাছুর গরুর জন্মের পরপরই দুই দিনের ভিতরে আপনি বাছুর গরুর জন্য এক্সট্রা ক্রিমের একটা সিরাপ পাওয়া যায় অ্যালবেন্ডাজল গ্রুপের। এই সিরাপটা এক কেজি বডি ওয়েট অনুযায়ী আপনি বাছুর গরুকে ডোজ করিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার বাছুরগুলো মাটি খাবে না, ময়লা খাবে না। এবং মাটি খাওয়া ময়লা খাওয়া মূলত আমরা অনেকে ভাবি এটা কৃমিজনিত কারণে হয়ে থাকে।
কৃমিজনিত কারণে অনেক সময় হালকা পাতলা হয়ে থাকে, কিন্তু আসলে কৃমিজনিত কারণ ছাড়াও এই মাটি খাওয়া, ময়লা খাওয়া এটা হয়, কারণ বাছুরের বদ অভ্যাস জনিত কারণে এটা হয়। প্লাস মিনারেল আয়রন স্টেজের ঘাটতি থাকলেও এই সমস্যাটা হয়ে থাকে। তো আমরা সবসময় এটা ভেবে থাকি যে কৃমির সমস্যা থাকলেই বুঝি বাছুর গরু মাটি খায় বা যে কোনো গরু মাটি খায়, আসলে তা না। কৃমি ছাড়াও আরো বিভিন্ন ধরনের সমস্যা আছে, বিশেষ করে এর মধ্যে মিনারেল আয়রনের ঘাটতি থাকলে এই সমস্যাটা বেশি হয়। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাছুরটির মা। এর দুধ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়। এটি ওই গাভীটিরই বাচ্চা। এর পরবর্তী বাচ্চাটি হচ্ছে ওইটি। এটির বয়সও প্রায় হয়ে এসেছে, এটিও প্রায় হিট আসার সময় হয়ে এসেছে। তো আমরা এই বাছুরটিকে প্রথম যখন ট্রিটমেন্টে যাই তখন দেখি নাভিটা পুরোপুরি পেকে গেছে। তো একবার প্রথমবারের মতো এখানে বাসায় নাভিটি ফুটো করে পোচগুলো বের করে দেওয়া হয়েছে। পুরোপুরি ক্লিয়ার না হওয়াতে আবার কিছুদিন পরে দেখা যায় নাভিটি আবারও ফুলে ওঠে, যার ফলে আমরা ডিভিএম সার্জন বা ডিভিএম ডাক্তারের কাছে শরণাপন্ন হই।
বয়স সংখ্যা দাও বাছুরের তিন মাস না চার মাস।
সেখানে গিয়ে তারা এটাকে কেটে ভালোভাবে পোচগুলো বের করে দিয়ে, পোচ বা বদ রক্ত, পচা রক্ত যেটাই থাক না কেন এটা বের করে দিয়ে এর ভিতরে গজ বা তুলি ঢুকিয়ে দিয়েছিল, যেটা আমরা ইনজেকশন করার দুদিন পরে আমরা বের করে দিয়েছি। বের করে দেওয়ার পর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। প্রত্যেকদিন আপনারা ভায়োডিন এবং তুলি দিয়ে ড্রেসিং করা লাগতেছে এই গরুটাকে, এবং এর পাশাপাশি এই ইনজেকশন গুলো চলতেছে। পাশাপাশি খাওয়ার জন্য যেটা দিয়েছে আমি দেখাতে পারলাম না, ওগুলো নিয়ে আসেনি খামারি, বাসার ভিতরে রয়েছে। সেগুলো হচ্ছে আপনার জিঙ্ক দিয়েছে, আয়রন দিয়েছে এবং এর সাথে একটা মাল্টিভিটামিন দিয়েছে। তো এগুলো এই বাছুরকে কন্টিনিউ খাওয়ানোর কথা বলেছে এবং পাশাপাশি এই ইনজেকশন গুলো চালালে ইনশাল্লাহ আপনাদের বাছুরটা ঠিক হয়ে যাবে। এই ভিডিওটি আমি যখন ছাড়ি তখন বাছুর প্রায় ঠিক হয়ে গেছে। আজকে আমি ভিডিও ছাড়তেছি, এই ভিডিওটা আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে, কারণ আমি চাই যেটার রেজাল্ট আসে, যেই কাজটা করলে, যে ট্রিটমেন্টটা দিলে রেজাল্ট আসে, সেইটাই আপনাদেরকে আমি জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।